তো এই খাবারটার নাম কি, কি সুন্দর দেখতে দেখায়। যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে মোর পাশেই থাকবেন। আর সুন্দর সুন্দর রেসিপি পাইতে হইলে এরকম করে মোর সঙ্গে থাকবেন, মুই এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখাবো আর আপনারা সুন্দর করে খাইবেন।
আপনারা সবাই অবাক হয়ে গেলেন কেমনি এত সুন্দর করে একটা রেসিপি তৈরি করছে, তাও আবার মাত্র পাঁচটা টাকা খরচ করিয়া। তা দেখেন আপনারা কি সুন্দর একটা রেসিপি তৈরি করছি পাঁচটা টাকা খরচ করিয়া। তা আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন, আর ভিডিওতে যা যা আছে শুরুতে একটু একটু করে এক ঝলক করে দেখাইয়ে লইলাম, বুঝছেন? তাই সঙ্গেই থাকেন, কেমনে করছি দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আম ফুরিয়ে যাবার আগেই এত সুন্দর একটা রেসিপি করে খেতে পারেন। তা আজকে আমটা মাখানো আর দেখালাম না। এখানে নিয়েছি চালের গুঁড়া, চিনি অল্প একটু, আর আম কচলিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু বেকিং পাউডার দিয়েছি। দেখেন এখন এটা থেকে এক সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো অবশ্যই সঙ্গে থাকেন, দেখতে থাকেন কিভাবে এটা করি। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, তার সঙ্গেই থাকেন। দেখেন এই বাটিটি আমি নিয়ে নিচ্ছি, একটা বাটির সাহায্যে আমি কত সুন্দরভাবে একটা রেসিপি তৈরি করি। তো অবশ্যই পেজটি ফলো করে পাশেই থাকবেন। রাতে এই জন্য গোলা গোলা লাগছে। দেখেন একটু সিস্টেম করতে আসি হয় কিনা, এই জায়গায় ছোটো ছোটো হবে। আর আরও একটা সিস্টেম আমি দেখাবো। এবার দেখেন আমি একটা পলিথিনে ভরে নিয়েছি, পলিথিনে ভরে আমি দিতে আসি। এটা হবে আর একটা রকমের, এইটি সুন্দর হইতে আছে, লম্বা লম্বা টাইপের। একটা বিকেলের একটা নাস্তা হিসেবে যদি আপনারা যদি এরকম করে তৈরি করেন, আর পরিবারের সবাই খুশি হয়ে যাবে, খুব ভালো লাগবে। আম শেষ হবার আগেই এই রেসিপিটা করে খেতে পারেন। এবার কিন্তু ভালোই হয়েছে, লম্বা লম্বা।
যদি কেউ হাঁটতে না পারেন একখান নিয়ে কর।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, একবার চিপসের মতন একটা ইয়ে হয়েছে। তো বুদ্ধিটা আমার জালের, বলছে একটা পলিথিন নিয়ে নে, তো পলিথিন আমি আগে খুঁজছিলাম কিন্তু পাইনি, পরে পাইছি, তারপর করলাম। দেখেন একটা অসাধারণ একটা মজার একটা খাবার হয়ে গেল বিকালের নাস্তা। এখানে জালটা কমাই দিতে হবে, জালটা বেশি জোরে দেওয়াই যাবে না, জালটা একবার মিডিয়াম আছে রাখছে। দেখেন সুন্দর একটা জিনিস হয়েছে দেখার মতন, খেতেও অসাধারণ লাগবে মনে হয়।
এবার ট্রাই করে এভাবে খেতে পারেন আপনারা পরিবারের সবাইকে নিয়ে বিকেলে একটা নাস্তা। তা আম ফুরিয়ে যাবার আগে এই রেসিপিটা করে খেয়ে অল্প অল্প আঁচ দিয়ে ভাজা হয়ে গেল। এখন সব কটাকে তুলে নিচ্ছি, এক এক করে সবগুলোই এরকম করে থাকেন, দেখতে থাকেন।
সঙ্গে ভাজা হবে।
আর এখনও লাইক না দিলে একটা লাইক দেবেন, আর বেশি ভালো লাগলে ফলো করে, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে। দেখেন আমি আরগুলো এরকম করে দিয়ে দিতে আছি।
সবে।
এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে দেওয়া যায় না, এটা অন্যরকম একটা ডিজাইন হয়েছে। ওয়ান টু থ্রি ফোর আপনারা যা বানাইতেছেন সব কিছুই বানাইতে পারবেন এদিকে, সমস্যা নেই। দেখেন আমের যে কালারটা আসছে না, খুব সুন্দর একটা কালার আসছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতে আছে। আমার ছেলে খাইতে আছে, আমি একটু খেয়ে নিই। মাশাআল্লাহ। দেখেন ভাজা কিন্তু হয়ে গেছে, আমি কিন্তু আরও এক খোলা ভেজে নিচ্ছি। এরকম করে এক এক করে আমি সব কটাই ভেজে নেব। দেখেন আমি আরও একবার দিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আসলে কি বললাম না যে এক হাত দিয়ে মোবাইল আর এক হাত দিয়ে হয় না, জানি না কবে রেস্টুরেন্ট দেবে না না দেয় তাও জানি না। আপনি মনের মতন করে আপনি ডিজাইন করতে পারবেন এটা দিয়ে। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগতে আছে। আমার ছেলে তো এসে এসে খালি নিতেই আছে, বলছে আব্বা একটু ভিডিও করিলে একটু সাজাই এলে। তা আমার কিন্তু বেশি, আমি কইছি সবই তোর দিলাম। এখন দেখেন এটাও ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব। এক এক করে আমি সবগুলোই ভেজে নেব, তারপর ফিরে আসতেছি আপনাদের সাথে কথা বলার জন্য আবার। দেখেন একটু ফুলের নাহান ডিজাইন করে নিছি আমি, একবারে ফুলের মতন। এটা আর একটা ডিজাইন করলাম, আপনারা ইচ্ছা করলে এভাবেও ডিজাইন করতে পারেন। ফুল জিলাপির মতন ওরকম না, একটু ফুলের মতন ভাজা হলে দেখতে পারবেন। দেখেন এটা ভাজা হয়ে গেছে। এই এবার পরিবেশনা করে নেব, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন পুরো ভিডিওটা। দেখুন আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি সুন্দর করে।
আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সাধারণ দেখতে হয়েছিল। আর আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এভাবে যদি কোনো মেহমান আসে তাদেরকে আপনারা এভাবে করে যদি ডেকোরেশন করে দেন তা তারা চমকে যাবে। আর খেতে খুবই মানে অসাধারণ হয়েছিল, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, অসাধারণ দেখতে। এটা ফুলের মতো করছি আর এইটার সিস্টেমটা অন্যরকম। তা আবারও বলছি সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তাই সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন যে কেমন হয় রেসিপিটা। তা আবারও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের আর আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো এই খাবারটার নাম কি, কি সুন্দর দেখতে দেখায়। যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে মোর পাশেই থাকবেন। আর সুন্দর সুন্দর রেসিপি পাইতে হইলে এরকম করে মোর সঙ্গে থাকবেন, মুই এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখাবো আর আপনারা সুন্দর করে খাইবেন তৈরি করে করে। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।